হুগলির বাঁশবেড়িয়ায় আয়কর হানা, একযোগে একাধিক ব্যবসায়ীর অফিস এবং বাড়িতে তল্লাশি চালাচ্ছেন আয়কর দপ্তরের অফিসারেরা। সূত্রের খবর, তৃণমূল ঘনিষ্ঠ বেশ কয়েকজন ব্যবসায়ী যেমন কমল দাস, বৈদ্যনাথ সাহা, সত্যরঞ্জন শীল, অভিজিৎ ঘট, দিলপ্রীত সিং সহ একাধিক ব্যবসায়ীর বাড়ি ও অফিসে চলছে তল্লাশি। আজ সকালে আয়কর দপ্তরের একাধিক আধিকারিক মগরা ও বাঁশবেড়িয়ায় ওই ব্যবসায়ীদের ঠিকানায় হানা দেন। সিআরপিএফ সঙ্গে নিয়ে শুরু হয় তল্লাশি ও জিজ্ঞাসাবাদ। উল্লেখ্য, গত এপ্রিল মাসের 3 তারিখে হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় মগরার তৃণমূল ঘনিষ্ঠ ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন। লকেটের অভিযোগ ছিল তৃণমূলের ফাইন্যান্সাররা এইসব ব্যবসায়ীদের দুর্নীতির সাথে যুক্ত রয়েছে। লকেটের করা সেই অভিযোগের মাস খানেক পরে তৃণমূল ঘনিষ্ঠ ব্যবসায়ীদের ঠিকানায় হানা দিল আয়কর দপ্তর। জানিয়ে কটাক্ষ করেছেন হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অরিন্দম গুই। ফোন মারফত তিনি বলেন, এখন কোথায় ইডি সিবিআই যাবে, কোথায় ইনকাম ট্যাক্স যাবে তা ঠিক করে দিচ্ছেন লকেট চট্টোপাধ্যায়। তার মানে এটা স্পষ্ট যে কেন্দ্রীয় এজেন্সিগুলো এখন সব বিজেপি হয়ে গেছে। তাছাড়া ব্যবসা করা কি কোনো অপরাধ নাকি তৃণমূল ঘনিষ্ঠ হওয়া অপরাধ? একই সাথে তৃণমূল ঘনিষ্ঠ ব্যবসায়ীদের ঠিকানায় আয়কর হানা দেওয়ায় টোরাল বন্ডে বিজেপি কত টাকা নিয়েছে সেই প্রশ্ন তুলেছেন অরিন্দম গুই।
ব্যাপার হচ্ছে যে লকেট চট্টোপাধ্যায় ঠিক করে দিচ্ছেন কার বাড়িতে ইডি যাবে, কার বাড়িতে সিবিআই যাবে, কার বাড়িতে ইনকাম ট্যাক্স যাবে, ওনারাই ঠিক করে দিচ্ছে।
হুম হুম
মানে এজেন্সি গুলো এখন সমস্ত মানে বিজেপি হয়ে গেছে, ঠিক আছে, মানে ওনাদের বক্তব্য অনুযায়ী মানে ওনারাই ঠিক করে দিচ্ছেন কার বাড়িতে যাবে, কার বাড়িতে যাবে না।
হুম হুম
তা কাজেই ব্যবসা তো মানুষ করতেই পারে, তো ব্যবসা করাটা অন্যায় না তৃণমূলের সাপোর্ট করা অন্যায় না তৃণমূল ঘনিষ্ঠ হওয়া অন্যায়?
হুম হুম হুম
আর যদি বলে যে ব্যবসাদাররা ফান্ডিং করছে, তাহলে ইলেকট্রাল বন্ডটা কি?
হুম
সেই ইলেকট্রাল বন্ড কি বিজেপি ইলেকট্রাল বন্ড থেকে পয়সা তুলছে? রাজনীতি করলে লকেট মানুষের উন্নয়ন নিয়ে কাজ করুক, সেটা নিয়ে কথা বলুক, কি করতে পেরেছে সেটা নিয়ে কথা বলুক, সেটা নিয়ে কথা বলুক।
হুম
মানুষকে মানে অপদস্থ করে তৃণমূলকে বদনাম করার চেষ্টা করে ওইভাবে রাজনীতি না করে মানুষের উন্নয়ন নিয়ে কথা বলুক।
হুম।
যদিও লকেট চট্টোপাধ্যায় বলেন, গোটা পশ্চিমবঙ্গে এখন সিন্ডিকেট তোলাবাজি চলছে, কিন্তু যারা এসব করছে কোনো মতেই তাদের ছাড়া হবে না। কারণ মোদিজি বলছেন না খাউঙ্গা অর না খানে দুঙ্গা। তাই দুর্নীতির বিরুদ্ধে লড়াই চলবে, দুর্নীতি করলে কেউ ছাড় পাবে না।
আয়কর হানা পড়েছে চারজনের বাড়িতে, কি বলবেন?
সেটা চলছে তাদের মতো। দেখুন, যারা, আমি বারবার বলছি, পশ্চিমবঙ্গে সিন্ডিকেট, তোলাবাজি, কাটমানি এসবের পুরো মানে ছেয়ে গেছে সব কিছু, এবং পশ্চিমবঙ্গ সবার আগে চলছে, স্পিডে এগিয়ে বাংলা আগে চলছে। এবং যারা যারা এই ধরনের জিনিসের সঙ্গে লিপ্ত আছে তাদেরকে ছাড়া হবে না। নরেন্দ্র মোদীজি বলে দিয়েছেন না খাউঙ্গা না খানে দুঙ্গা। তো দুর্নীতির বিরুদ্ধে নরেন্দ্র মোদী লড়াই করছে, তা আমরা তার সৈনিক হিসাবে লড়াই করছি। সুতরাং দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে, বিচার হবেই। এবং এখানে আপনাদেরকে বলে রাখি, মানুষের টাকা লুট হচ্ছে, সাধারণ মানুষ, গরিব মানুষ আদতে কিন্তু কিচ্ছু পাচ্ছে না, তারা অবহেলিত, তারাও কনফিউজ যে কি করছে। এ বলছে টাকা কেটে নিয়ে চলে যাচ্ছে, আর আমরা বলছি যে এরা দুর্নীতি করে টাকা অন্যের অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছে। এখানে নিদর্শন আপনাদের সকলকে আমি দিয়েছি, প্রধানমন্ত্রী আবাস যোজনা বলুন, চাকরি বলুন, সে এই যে দুর্নীতি মাফিয়াবাজি গুন্ডাগিরি চলছে, এর একটা সমাপ্ত আমরা দেখতে চাই।
মগরায় যে একটা বড় ব্যবসাদার কমল দাস, তার বাড়িতে আজকে চলছে, বলর বাড়িতে চলছে, কি বলবো?
বললাম তো, কেউ দুর্নীতিতে ছাড় পাবে না। যারা যারা এই ধরনের সঙ্গে লিপ্ত রয়েছে তারা দুর্নীতিতে ছাড় পাবে না। আমাদের একটাই কথা, গরিব মানুষের পাশে আছি, দুর্নীতিমুক্ত বাংলা আমরা করতে চাই।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।